আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো স্যার খাতায় করে দিলে ভালো হয়। অবশ্যই তোমাদের কমেন্টের মূল্যায়ন সবার আগে। আজকে নতুন অধ্যায়ের সূচনা, অনুশীলনী ৬.১। প্রথমে লক্ষ্য করছো লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, এটা ৯৪ পৃষ্ঠা। ৯৪ পৃষ্ঠার অনুশীলনী ৬.১-এর লঘিষ্ঠ আকারে প্রকাশ করছি। স্ক্রিনে তোমরা অলরেডি লক্ষ্য করছো ১ থেকে ৬ পর্যন্ত আছে মোট 10টি অঙ্কই আমি করে দেবো, একটাও বাদ রাখবো না ইনশাল্লাহ। তো ১ নম্বর অঙ্ক আছে হচ্ছে এ স্কোয়ার বি, নিচে আছে এ কিউব সি, তাই না? এখানে আমরা যেভাবে করব সেটা হচ্ছে এ স্কোয়ার মানে এ কয়টা, এ আছে তিনটা। আমি সহজ নিয়মে করব। প্রথমে এ আছে দুইটা, বি আছে একটা, এখানে আছে তিনটা, সি আছে একটা। তো দেখো এটা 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 কেটে গেল, আর কাটে না, থাকে উপরে হচ্ছে বি আর নিচে থাকে এ সি। দুই নম্বরটা দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ হয়ে গেল। দুই নম্বরটা আছে তোমার এ স্কোয়ার বিসি আর নিচে আছে A B square A B square C. Square মানে এ দুটা, সি বি সি, আর এ একটা, বি আছে দুইটা, সি আছে একটা। A A B B C C কাটা গেল, থাকলে নিচে থাক, উপরে থাকলো এ আর নিচে থাকলো বি। ওকে, তিন নম্বরটা লক্ষ্য করছো যে তিন নম্বর আছে তোমার এক্স কিউব আর ওয়াই কিউব জেড কিউব, নিচে আছে X square Y square Z square. বোঝা যাচ্ছে এর লঘিষ্ঠ রূপ হবে কি, প্রত্যেকটা এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা, তার মানে শুধু এক্স ওয়াই জেড থাকে। আমি আর এই পর্যন্ত গেলাম না, তোমরা এটুকু করবে, হ্যাঁ, যেহেতু সহজ বিষয়। এবারে ৪ নম্বরটা আমরা এখানে তুলব।
4 নম্বর বলেছে তোমার এক্স স্কোয়ার প্লাস এক্স, নিচে আছে এক্স ওয়াই প্লাস ওয়াই, সমান চিহ্ন নিচে দিলাম। এখানে দেখো এক্স স্কোয়ার প্লাস এক্স, এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নেওয়া যায়, তাহলে এখানে দুটোর মধ্যে একটা নিলে থাকে আর একটা এক্স প্লাস, এখানে তো এক্স কমন নিয়েছি, তো এক্স দ্বারা এক্সকে ভাগ করলে থাকে ওয়ান, এক্স প্লাস ওয়ান হলো। নিচেও এই যে এক্স প্লাস ওয়ান যদি বানাতে চাই, মানে এই যে এক্স প্লাস ওয়ান হলো, নিচেও এক্স প্লাস ওয়ান আরেকটা তৈরি করবো কি করে, এখান থেকে যদি আমরা ওয়াই কমন নিই, তাহলে এখান থেকে ওয়াই কমন নিলে থাকে হচ্ছে এক্স, আর ওয়াই চলে গেল, ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ করলে থাকে ওয়ান, তার মানে এই দুটা মিলে গেল। আর যখন মিলে যাচ্ছে তখন এর উত্তর থাকছে কত, এটা আর এটা কেটে গেল, থাকছে হচ্ছে এক্সের নিচে ওয়াই। ওকে, আশা করি ক্লিয়ার। এর পরবর্তীতে 5 নম্বরটা লক্ষ্য করো, 4a square B, নিচে হচ্ছে তোমার 6a cube B. আচ্ছা, এখন এই 5 নম্বরটা এখানে আমরা যেভাবে করব সেটা হচ্ছে কি, এই যে 4কে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 2 দুগুণ 4, 2 গুণ 2, আর এ আছে দুইটা, বি একটা দিয়ে দিলাম। 6কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 3 দুগুণ 6, এ আছে তিনটা, বি আছে একটা, এই বি এই বি কেটে গেল, দুইটা এ, এটা এটা আর এটা কেটে গেল, থাকলো একটা এ, এই দুই আর এই দুই কেটে গেল, থাকলো 2, উপরে 2 আর নিচে থাকলো 3 এ। এটাই লঘিষ্ঠ রূপ, ঠিক আছে, নিচে 3 এ থাকলো। ওকে, আচ্ছা, এবারে আমরা 6 নম্বরটা এখানে করে দেব। 6 নম্বরটা, 6 নম্বর বলেছে কত, 2a minus 4ab, নিচে আছে তোমার 1 মাইনাস 4 4, এটা কিন্তু 4 b square, 1 minus 4 b square, এটা 4 বি স্কোয়ার। ওকে, আচ্ছা, তো এখানে আমরা যেভাবে করতে পারি সেটা হলো লক্ষ্য করো, এখান থেকে যদি আমি 2a common নিই, এখান থেকে যদি 2a common নিই তাহলে থাকছে কি, এখান থেকে 2a common নেবো, এই দুটোর মধ্যে থেকে 2a common নিলে চলে গেল, থাকলো 1, 1 মাইনাস, ঠিক আছে, মাইনাস 4ab আছে এখানে। তো 2a যদি ভাগ দিই তাহলে 2 দুগুণ 4, আর এ চলে গেল, তাহলে 2 আর থাকলো এখানে, অর্থাৎ এই যে এই 2 দ্বারা যদি এই 2কে ভাগ দাও তাহলে থাকে 2, আর এই এ এ কে চলে গেল, থাকলো 1, 1-এর কোনো দাম নেই, থাকলো শুধু বি। এটা এখন এই যে 4b square আছে এখানে, এখানে একটা সূত্রে প্রয়োগ করে আমরা এই কাজটা করতে পারি। সেটা কি, এই যে 1 স্কোয়ার আর এটাকে আমরা 2b whole square ধরতে পারি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র পড়লো এটা, এটা হচ্ছে এ স্কোয়ার আর এটা হচ্ছে বি স্কোয়ার। তার মানে উপরে যা আছে আমরা তাই লিখব, এখানে 1 মাইনাস 2b এটা, আর square minus B square, A বলতে এই যে 1, A plus B into A minus B, A minus B, এটা। এখন এটা আর এটা চলে গেল, থাকলো কত তাহলে, এখানে থাকলো তোমার উপরে 2a আর নিচে থাকলো 1 প্লাস 2b, এটাই থাকলো, তাই না? তাহলে আমাদের এটাই অ্যান্সার, মানে লঘিষ্ঠ রূপ প্রকাশ হয়ে গেল। ওকে, আচ্ছা, এবারে আমরা চলে যাচ্ছি 7 নম্বর থেকে। 7 নম্বর অঙ্কটা কি বলেছে? আর 7 নম্বর অঙ্কটা বলেছে যে 2a plus 3b, নিচে আছে 4a square minus 9b square, সমান চিহ্ন দিলাম, ভগ্নাংশের রেখা টান দিলাম, উপরে যা আছে তাই, চিন্তার কারণ নাই। আর নিচে হচ্ছে তোমার এই যে দেখো, আমরা যদি একটু সূত্রে ফেরানোর চেষ্টা করি তাহলে 2a whole square এর বর্গ নির্ণয় করছি, মাইনাস 3b whole square. দেখো এর বর্গ কিন্তু এগুলোই আসছে, এটার বর্গমূল করলাম, তাই না? আচ্ছা, এখন এটা দেখো, এটার সূত্র, এটা এ ধরো আর এটাকে বি ধরো, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তার মানে এই 2a হচ্ছে এ আর 3b হচ্ছে বি। আচ্ছা, উপরে যা আছে তাই, চিন্তার কারণ নাই। আর উপরে নিচে কি হচ্ছে দেখো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, তাহলে এ প্লাস B into A minus B. Okay, এখন এটা আর এটা চলে যাচ্ছে, থাকছে উপরে 1 আর নিচে থাকবে 2a minus 3b। এখন এখানে 1 থাকলো কেন? আসলে এই ভগ্নাংশের নিচে উপরে যখন কাটা যায়, যদি উপরে কিছু না থেকে শুধু নিচে থাকে, মনে করবো উপরে 1 আছে। কেননা যখন আমরা 2 দিয়ে 2কে ভাগ করি তখন সেটা কত থাকে? 1 থাকে না? এই জন্যে। কিন্তু উপরে অংশ থাকলো নিচে কিছু থাকলো না, তাহলে কিছু লেখা যাবে না। আর উপরে নিচে কিছু আছে সংখ্যা কিন্তু উপরে কিছুই নেই, তাহলে মনে করবো উপরে 1 আছে, এই জন্যে 1টা নিতে হবে। আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে। আচ্ছা, এরপরে 8 নম্বরটা দেখো। 8 নম্বরটা a square plus 4a plus 4, তারপর তোমার এ স্কোয়ার মাইনাস 4। সুন্দর, এখানে নিচেরটাকে আমি সহজভাবে দেখতে পাচ্ছি, এই অঙ্কটা এইভাবে করা যায়, অর্থাৎ a whole two square a square, a square minus b square সূত্র পড়লো। আর এটাকে 2 দুগুণ 4 আমরা মিডল টার্ম করতে পারি। মিডল টার্মের নিয়ম হচ্ছে এটাকে তুলবো স্কোয়ার, তারপর হচ্ছে তোমার শেষে আছে কত প্লাস 4, এটা এই দুটো তুলবো। তোলার পরে আমরা এই 4কে এমন ভাগে ভাঙবো যেন এই 4 স্কোয়ার পাওয়া যায়। তো 2 দুগুণ 4, 2a plus 2a। ওকে, আচ্ছা, এখন এই যে a square plus 2a এর মধ্যে থেকে আমি এ কমন নিলাম, তাহলে এখানে দুটো আছে, একটা থাকলো, আর এখানে এ কমন নিয়েছি আর 2 থাকলো। এর পরবর্তীতে এই যে এখানে যে এ প্লাস 2 হলো, এখানে যে এ প্লাস 2 হলো, তাহলে এ প্লাস 2 এর মধ্যে থেকে এমনভাবে কমন নেওয়া যেন এ প্লাস 2 আসে, এর মধ্যে থেকে কমন নিতে হবে। তাহলে এ প্লাস 2 আসবে কখন? 2 কমন নাও, প্লাস 2 কমন যখন নিবে তখন এ থাকলো, এখানে এ প্লাস, আর কমন নেওয়া মানে ভাগ দিতে হবে ওটাকে, 2 দুগুণ 4। দেখো এই দুটা একই হলো, এটা আর এটা একই হলো। আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়লো a plus b into a minus b। তাহলে আরেকটা লাইন করার প্রয়োজন হচ্ছে, এখানে a plus 2 a plus 2 হচ্ছে। আচ্ছা করছি, আরেকটা লাইনও করছি, সমস্যা নেই। তাহলে উপরে থাকছে এ প্লাস 2 আর এ প্লাস 2, আর নিচে a plus 2 into a minus 2। তাহলে এটা আর এটা কেটে গেল, অথবা এটা কেটে দিলেও হবে, সমস্যা নেই। থাকলো এ প্লাস 2 আর নিচে এ মাইনাস 2। কত চমৎকারভাবে মিলে যাচ্ছে অঙ্কগুলো, তাই না? আচ্ছা, এবারে আমরা 9 নম্বরটা করবো, আর দুটো অঙ্ক আছে অনলি। 9 নম্বর আর একটা আছে, তাহলে এক্স স্কোয়ার, এই বাবা উড়িস না এখন, x square minus y square, নিচে আছে তোমার x plus y whole square. খুবই সহজ, উপরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, আর এটা a square plus y whole square মানে দুটো আছে, এ প্লাস বি আর এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এই দুইটা আছে, এটা আর এটা কেটে গেল, থাকলো উপরে এক্স মাইনাস ওয়াই, নিচে এক্স প্লাস ওয়াই, এই তো। আচ্ছা, এবারে 9 নম্বর অঙ্কটা, 10 নম্বর অঙ্ক, তাই না? লাস্ট একটি অঙ্ক করব আমরা, পেজটা চেঞ্জ করে নিই। আচ্ছা, এখানেই করে দেব, সেটা হচ্ছে 10 নম্বর। 10 নম্বর অঙ্কটা বলেছে x square plus 2x minus 15, আর নিচে আছে x square plus 9x plus এত, এটা আছে, তাই না? আচ্ছা, এখানে আমি প্রথম অবস্থাতেই মিডল টার্ম করব, এদিকেই যাই। সেটা হচ্ছে কি, এই রাশিকে মিডল টার্ম করব, যার কারণে প্রথমটা আগে তুলে নেব মিডল টার্মের নিয়ম অনুযায়ী, আর শেষে মাইনাস 15 মাইনাস 15 একটু গ্যাপ রেখে দিব। এখন এই 2x পেতে হবে, হ্যাঁ, যোগ বিয়োগ করে এবং গুণ করে 15 হতে হবে। আমি যদি 3 5 15 ধরি, যেমন প্লাস 5x minus 3x, এখানে যদি মাইনাস নিই তবে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, মানে বিয়োগ হচ্ছে এই দুটা, আর বিয়োগ করলে 2x থাকছে, সেটাও প্লাস থাকছে, কেননা মাইনাস চিহ্ন 5 বড়, তাই বিয়োগ করলে প্লাস 2x থাকছে। এখানে দেখো প্লাস 2x রয়েছে। আবার এটা আর এটা যদি গুণ করো, এটা এবং এটা যদি গুণ করো, তাহলে তোমার এই যে 15 পাবে, 3 5 15 এক্স স্কোয়ার। এই যে এখন আরেকটা বিষয় আমি তো এর আগে বলেছি, এখন বলিনি। মিডল টার্মের নিয়ম হচ্ছে এই যে প্রথমটা আর শেষেরটা গুণ করো, এটা আর এটা গুণ করলে কত হয়? 15 এক্স স্কোয়ার। এই 15 এক্স স্কোয়ার কিন্তু পেতে হবে এই দুটো গুণ করে, সেটাই বলছি। আর এই জন্যে সহজ শর্ত আরেকটা বিষয় যে এই যে এক্স স্কোয়ার আর এই 15 স্কোয়ারটা আমি কি করলাম, 15টা শেষে দিলাম, মানে সরি মানে প্রথমটা প্রথমে দিলাম আর শেষেরটা শেষে দিলাম। দিলে মাঝখানে আমাদের চিন্তা ভাবনা করে তার দুটো উৎপাদক নিয়ে বসাতে হবে, অর্থাৎ 15-র এমন দুটো উৎপাদক নিতে হবে যোগ বিয়োগ করলে যেন আবার এই 2x হয়। যাই হোক, এবারে এই 20 দিয়ে এটাকে গুণ করলে 20 এক্স স্কোয়ার। তো শর্ত অনুযায়ী না নিয়ম আর সহজ টেকনিক অনুযায়ী প্রথমটা প্রথমে লিখি আর প্লাস 10 একটু দূরে লিখি, 20 20। এখন এমনভাবে ভাঙো যেন যোগ বিয়োগ করলে 9x হয়। তো যেহেতু দুটো প্লাস আছে তার মানে যোগ করলে 9x হতে হবে। তো 5 আর 4 9, তো 5x plus 4x। ওকে, আচ্ছা এবারে দেখো কি হচ্ছে, এখানে এই দুটোর মধ্যে থেকে x common নাও, তাহলে একটা x থাকে প্লাস আর থাকে 5, মাইনাস 3 কমন নাও, এখান থেকে মাইনাস 3 কমন নিলে এখানে থাকে x, আর এখানে মাইনাস কমন নেওয়ার কারণে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে এটা হলো 3 দ্বারা এটাকে ভাগ করলে হবে 5। নিচেরটা অনুরূপভাবে x common নিলে x plus 5, x plus 5 আর প্লাস 4 কমন নিলে x plus 5। তাহলে একটু লক্ষ্য করো, এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা নাও, x plus 5 আর x minus 3, আর এই দুটোর মধ্যে থেকে x plus 5 যে কোনো একটা, আর একটা হচ্ছে x plus 4। তাহলে এটা আর এটা কেটে গেল, লঘিষ্ঠ রূপ হলো তোমার x minus 3 আর একটা হচ্ছে x plus 4। এটাই হচ্ছে নির্ণয় লঘিষ্ঠ রূপ। অতএব শেষ ভালো যার সব ভালো তার, আমি লিখছি অতএব নির্ণেয় লঘিষ্ঠ রূপ, নির্ণয় লঘিষ্ঠ, লঘিষ্ঠ হয় লঘিষ্ঠ না, নির্ণয় লঘিষ্ঠ রূপ হচ্ছে তোমার কত, এই যেটা, তাই না, x minus 3 আর একটা হচ্ছে x plus 4। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ভালো থেকো সবসময়ের জন্য। আর প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলো আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। চ্যানেলের ভিতরে প্লেলিস্টে দেওয়া আছে, গোল্ডেন ম্যাথ 7 লেখা আছে, 7-এ গিয়ে তোমরা আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। আজকে এ পর্যন্তই। আগামী দিনে ইনশাআল্লাহ 95 পৃষ্ঠার সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে দেবো। আল্লাহ হাফিজ।